দেখেন দর্শক, এদিকে একটা সেই লেভেলের একটা শাহিওয়াল দেখা যাচ্ছে, নাভি কম্বল ঝুলানো আছে, একেবারে ব্রাহ্মা কোয়ালিটির। এটা নেপাল না? এই যে না মাথা, এই যে কান মাথা দেখেন দর্শক, মাথা চ্যাপটা, কান লম্বা। 5 মাস।
হ্যাঁ,
আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
চাচ্ছি 72, 65।
72। বেচা বিক্রি? আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ অবস্থান করছি বেতাগা গরুহাটে। তারিখ হচ্ছে 10ই মার্চ 2025, রোজ সোমবার। এটা হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত। আজকে হাট থেকে আপনাদেরকে জানাবো যেসব কোয়ালিটি ফুল যেসব ষাঁড় বাছুরগুলো রয়েছে সেগুলো আজকে কেমন দামে বেচা কেনা চলছে সেই বিষয়টাই তুলে ধরবো। আমাদের সাথে আসুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। শুরুতেই দেখতে পাচ্ছি ভাই একটা ষাঁড় গরু, এটা কি জাতের ভাই?
এটা শাহিওয়াল ভাই, নাভি আছে বলো।
শাহিওয়াল। নাভি কম্বল ঝুলানো আছে, এই যে দেখেন। কেমন কি চাইছেন ভাই?
আচ্ছা, 52,000 ভাই।
52। বেচা বিক্রি
বেচা বিক্রি 46, 47 এরকম নিয়ে আর কি টার্গেট।
46 আছে এরকম নিয়ে। পরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি ভাই? এটা কি নেপাল?
নেপাল, নেপাল ভাই।
এই যে কান মাথা দেখেন দর্শক, নেপালের কান বড় থাকে, মাথা চ্যাপ্টা থাকে।
কান অনেক বড়।
নেপালের বয়স কত?
বয়স এটা 8 মাস আছে।
8 মাস। চাচ্ছেন কত?
62,000 ভাই
62। দেখেন নাভি কম্বল ঝুলানো আছে। 62 কত?
আছে, 62, 56, 57।
62। বেচা বিক্রি 56 57 হলে বিক্রি হবে। পরে আরো একটা দেখতে পাচ্ছি, ওটা কি ভাই?
এটা এটা সিন্ধি ভাই,
সিন্ধি। শাহিওয়াল। শাহিওয়াল একটা ষাঁড় বাচ্চা, বয়স কত?
শাহিওয়াল। এটা বয়স 5 মাস।
5 মাস। কত চাচ্ছেন?
এটা 48,000 ভাই।
48,000। বেচা বিক্রি
44।
46 হলে বিক্রি হবে। আচ্ছা, পরে আপনার কাছে দেখতে পাচ্ছি ভাই, এটা কি গরু?
এটা দেশাল ভাই।
দেশাল না?
জি,
এই যে দেশালের গলা ঝুলানো আছে, বয়স কত?
বয়স 1.5 বছর হয়েছে ভাই।
1.5 বছর হয়েছে। কেমন চাচ্ছেন?
দাম চাইছি 55, আর বিক্রি মনে করেন ফিক্স 50।
50 হলে হবে না? পরে ওইটা একটা কোরাস না?
আরে কোরাস।
আচ্ছা, এর বয়সটা কেমন আছে?
ওটা বয়স ধরেন 5-6 মাস হয়েছে।
5-6 মাস হয়েছে। কেমন কি চাচ্ছেন?
ওটা চাইছে 55, ওটাও
55,000। বেচা বিক্রি করবেন কত হলে?
বেচা বিক্রি 48 হলে হবে।
48 হলে। পরে একটা ওইটা কি শাহিওয়াল?
হ্যাঁ, ওটা নেপাল ভাই, শাহিওয়াল।
সরি, এটা নেপাল না? এই যে না মাথা, এই যে কান মাথা দেখেন দর্শক, মাথা চ্যাপটা, কান লম্বা, এই যে নাভি ঝুলানো আছে, গলকম্বল ঝুলানো আছে। ভাই, এটা বয়সটা কেমন আছে?
ওটার বয়স 8 মাস হয়েছে।
8 মাস হয়েছে। কেমন কি চাচ্ছেন?
ওটা চাইছি 62 ভাই।
62,000। বিক্রি করবেন কত কি হলে?
বিক্রি ফিক্স হবে 55 হলে।
55,000 হলে বিক্রি হবে। আচ্ছা, মাশাল্লাহ। পরেরটা কি ভাই?
পরেরটা এই সিন্ধি ভাই, শাহিওয়াল।
সিন্ধি। বয়সটা কেমন আছে?
ওটার বয়স বছরের উপরে হয়েছে।
বছরের পরে। কত চাচ্ছেন?
ওটা চাইছি 72,000।
72,000। বেচা বিক্রি কত করলে করতে পারবেন?
বেচা বিক্রি হবে 65 হলে।
65,000 টাকা হবে। আচ্ছা ভাই, ধন্যবাদ। পরে এটা কি শাহিওয়াল ভাই?
হ্যাঁ, এটা
এটা শাহিওয়াল ভাই।
আচ্ছা দেখেন দর্শক, নাভি কম্বল ঝুলানো আছে, নাভি কম্বল ঝুলানো আছে। ভাই বয়সটা কেমন আছে?
বয়সটা 6 মাস,
এটার বয়স
6 মাস। চাচ্ছেন কত?
চাষি 76 ভাই।
76,000। বেচা বিক্রি
বেচা বিক্রি 70-এর উপরে।
70-এর উপরে হবে। আচ্ছা, পরে একটা দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান কোরাস, এটা বয়সটা কেমন আছে?
হ্যাঁ, এটার বয়সটা আছে আপনার 7 মাস।
7 মাস। চাচ্ছেন কত ভাই?
চাষি হলো 78, 72।
78। বেচা বিক্রি 72 হলে হবে। পরে দেখেন দর্শক, এদিকে একটা সেই লেভেলের একটা শাহিওয়াল দেখা যাচ্ছে, নাভি কম্বল ঝুলানো আছে, একেবারে ব্রাহ্মা কোয়ালিটির।
হ্যাঁ, শাহিওয়াল বাচ্চা।
ভাই এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সটা আছে 5.5 6।
5.5-6। কেমন কি চাচ্ছেন?
চাষি 76,000, 70,000 হলে বিক্রি হবে।
হ্যাঁ, বেচা বিক্রি 70,000 টাকা হলে বিক্রি হবে। দেখেন সেই লেভেলের একটা বাছুর, এটা যদি ভালোভাবে লালন পালন করা যায় কুরবানিতে একটা ভালো দাম পাওয়া যাবে। আচ্ছা ভাই, পরে একটা দেখতে পাচ্ছি কুরাস ফ্রিজিয়ান, এটা বয়সটা কেমন আছে?
হ্যাঁ, এটার বয়সটা আছে 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস। কত চাচ্ছেন?
এটা চাচ্ছি হলো আপনার 74।
74। বেচা বিক্রি
বেচা বিক্রি হবে আপনার 70।
70 হলে হবে। পরে আরো একটা শাহিওয়াল দেখতে পাচ্ছি, এটার বয়সটা কেমন আছে?
এর বয়সটা আছে 5।
5। দেখেন দর্শক, শাহিওয়াল মানে সেই লেভেলের শাহিওয়াল, 5 মাস।
হ্যাঁ,
আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
চাচ্ছি 72, 65।
72। বেচা বিক্রি 65,000 টাকা হবে। দেখেন দর্শক, সেই লেভেলের একটা শাহিওয়াল কিন্তু। এইসব হলোকে নাম্বারিং বাছুর ভাই না, পার হাই পার্সেন্টের বাছুর। এই পাশে একটা শাহিওয়াল না?
না, এটা আপনার দেশাল ক্রস।
ও সরি, দেশাল কোরাস। দেশাল কোরাস, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সটা 5-6 মাস হবে।
5-6 মাস হবে। কত চাচ্ছেন?
চাচ্ছি 8.50,
8.50। বেচা বিক্রি
52।
52,000 টাকা হলে বিক্রি হবে। পরে এটা ভাই বয়স কেমন আছে?
এটা ওই চাচা।
ও আচ্ছা আচ্ছা, আপনার এগুলো ছিল নাকি? আপনার নাম্বারটা বলেন ভাই।
নাম্বার 01832519382।
আচ্ছা দর্শক, যদি কেউ এই ধরনের কোয়ালিটি ফুল শাহিওয়াল বাছুরগুলো নিতে চান, বাইরে নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আপনার বাসা কোথায়?
মোল্লাহাট ভাই।
মোল্লাহাট। আচ্ছা, বেতাঘাট আর কোন হাট করেন?
বেতাঘাট করে আমরা সপ্তাহে 5-6টা হাট করি।
আচ্ছা দর্শক, বেতাঘাট ছাড়া ভাই আরো অন্য অন্য হাট করে। যদি কেউ এরকম কোয়ালিটি ফুল বাছুরগুলো নিতে চান, অবশ্যই ভাইয়ের নাম্বারে কল করে আপনারা আসতে পারবেন। ধন্যবাদ। দর্শক, এদিকে কিছু কোয়ালিটি ফুল বাছুর দেখতে পাচ্ছি, লটে 5 পিস আছে, তাই না ভাই? এই 5টা কি আপনার?
আমার নান্নু ব্যাপারী 13 খাতা বাড়ি।
আপনার নাম? তেরোখাতা বাড়ি। আচ্ছা, প্রথমে দেখতে পাচ্ছি একটা ষাঁড় গরু ভাই, এটা বয়সটা কেমন আছে?
এটা দাইতে গেছে।
তাইতে গেছে, এটা কোরাস বাছুর ভাই। এটা দাদা। আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এই জোড়া চাচ্ছি 120, 160,
আচ্ছা, একটা 60। আচ্ছা, বিক্রি করবেন কত হলে?
15 হলে।
115, জোড়া 115। আচ্ছা দর্শক দেখেন, এটা এবং এটা দুইটা কিন্তু দায়িত্বে গেছে, 120 চাচ্ছে দুইটা, যদি নেন 115। ভাই এরপরে কি কথা বলার সুযোগ আছে আর একটু?
আচ্ছা, আরো 1000 কম।
আচ্ছা, আরো কথা বলার সুযোগ আছে, আপনার আলোচনা সবাইকে কমায় নিতে পারবেন। ভাই পরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি যাচ্ছে?
এইটা আধা, এইটা 55 হলে দেওয়া যাবে।
55। বয়সটা কেমন আছে ভাই মোটামুটি?
বয়স এ 9 মাস চলে।
9 মাস চলে। 55 হলে দেওয়া যাবে। এরপরে কি কথা বলার সুযোগ আছে না?
আর 1000 কম।
আচ্ছা আচ্ছা, পরে একটা কুরাজ বাছুর দেখতে পাচ্ছি, এটা বয়সটা কেমন আছে?
ও জোড়া মিলি বেচা যাবে 1 লাখ 20,
দেখি একটু জোড়াটা একটু দেখি আমরা। এই জোড়া না ভাই, কুরাস, দুটোই কুরাস, ফ্রিজিয়ান কুরাস। ভাই জোড়া কত আছেন?
125,
125। কত হলে ছাড়বেন?
20 হলে ছাড়া যাবে।
20 হলে ছাড়বেন। এরপরেও কথা বলার সুযোগ আছে তাই না?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ভাইয়ের কাছে 5টা গরু আছে, যদি কেউ নিতে চান ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন।
01916 39 21 68।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।